দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য রাজ্য সরকার এবং স্থানীয় প্রশাসন সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছে। এই মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে নির্মিত হয়েছে এবং এটি রথযাত্রার দিন ৭ই জুলাই উদ্বোধন করা হবে। মন্দিরের দরজা খোলার পর রথ টানার প্রস্তুতি শুরু হবে এবং এটি দীঘার পর্যটন শিল্পকে আরও বিকশিত করবে। মন্দির নির্মাণে স্থানীয় প্রশাসন এবং পুরোহিতদের নিয়ে একাধিক বৈঠক হয়েছে। এই মন্দিরের রীতিনীতি এবং নিয়ম কানুন পুরীর মন্দিরের মতোই থাকবে। কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল, যা পরবর্তীতে খারিজ করা হয়েছে। রথযাত্রার দিনটি দীঘার মানুষের জন্য একটি বিশেষ দিন হবে। প্রচুর পর্যটক এবং ভক্ত এই দিনটিতে অংশগ্রহণ করবেন। মন্দির চত্বরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ধর্মীয় কার্যক্রম আয়োজন করা হবে। মন্দির নির্মাণের ঘোষণা 2018 সালে করা হয়েছিল এবং নির্মাণ কাজ 2022-এ শুরু হয়েছিল। হতে চলেছে অপেক্ষার অবসান। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের এই বিশেষ মুহূর্তে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই মহতী অনুষ্ঠানে অংশ নিতে এবং আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতিকে উদযাপন করতে।